শবনম ইয়াসমিন বুবলির অসুস্থতা এবার লাইফ সাপোর্টে আছে, এগুলো দেখে এবার অসুস্থ হয়ে গিয়েছেন সন্তান বীর। বীরের এর আগে থেকে কিডনি প্রবলেম ছিল, সে প্রবলেমটা আবার যেন বাড়তে শুরু করেছে। এখন কি হবে ঢালিউড পাড়ায়? এবার বাঁচবে কি দুই মা ছেলে, নাকি দুজনেরই এবার? শেহজাদের কিডনিতে পাথর, হাসপাতালে ভর্তি, কেঁদে কেঁদে কি বলছে শাকিব খান? পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আসলে কি হয়েছে তার সন্তান
টিকিট আমার বাচ্চা তখন তারপর ছেলেটা হচ্ছে, তারপর হসপিটালে তখন ইমার্জেন্সিতে ভর্তি এবং তার
শেহজাদের সাথে। শোবিজ অঙ্গনে নেমে এসেছে এক দুঃসংবাদ। জনপ্রিয় নায়ক শাকিব খানের ছোট ছেলে শেহজাদ গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। কিডনিতে পাথর ধরা পড়েছে, উদ্বিগ্ন হয়ে পড়েছে পুরো পরিবার।
পরের দিন সকাল দশটার সময় কি হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে।
ছেলের এই কষ্টে ভেঙে পড়েছে যেন শাকিব খান নিজেও। কেঁদে কেঁদে একই বলছেন তিনি। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে শাকিব খান কেন এবার কান্না করছে। কয়েকদিন ধরেই শেহজাদের শারীরিকভাবে অসুস্থ ছিল। প্রথমে পরিবার ভেবেছিল সাধারণ পেটে ব্যথা, কিন্তু ধীরে ধীরে ব্যথা বেড়ে গেলে তাকে দ্রুত রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়,
কত বয়স?
যেখানে দুই দিন অ্যাডমিট ছিলেন সন্তান সহ শাকিব খান নিজেও। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করে জানান শেহজাদের কিডনিতে ছোট্ট একটি পাথর রয়েছে, এটি চিকিৎসা ছাড়া বিপজ্জনক হতে পারে। এই খবর শোনার পর থেকেই শাকিব খান যেন ভেঙে পড়েন।
আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা আমাকে ভালোবাসেন।
ছেলের বিছানার পাশে বসে অশ্রুসিক্ত চোখে তাকিয়ে থাকেন তিনি। ডাক্তারের রিপোর্টের যেন অপেক্ষায় আছে এখন পুরো পরিবার। শাকিব খান আবেগঘন কণ্ঠে বলেন, আমি চাই না আমার ছেলেকে কোনো কষ্ট ভোগ করতে হোক। ওর এই বয়সে হাসপাতালে ভর্তি হতে হবে এটা কখনো আমি ভাবিনি। আল্লাহর
তখন আমি আমি তো তখন তাকে ছাড়া he is my world. সে যা বলছে, সে যা
কাছে শুধু দোয়া করি আমার সন্তান যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। এই বক্তব্য যেন চোখ ভিজে গেছে ভক্তদেরও। হঠাৎ করেই যেন পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। শেহজাদের মায়ের পক্ষ থেকেও জানানো হয়েছে সন্তানকে নিয়ে তারা দারুণ চিন্তায় আছেন। তবে ডাক্তাররা আশ্বস্ত করেছেন যথাযথ চিকিৎসা হলে খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে ছোট্ট শেহজাদ। শেহজাদের অসুস্থতার খবর প্রকাশ পেতেই ভক্তরা ফেসবুক ও ইউটিউবে দোয়া করতে শুরু করেন। হাজার হাজার কমেন্ট ভেসে আসে, আল্লাহ শেহজাদকে সুস্থ করে দিন, আমাদের প্রার্থনা ছোট্ট ফেরেশতার জন্য। পুরো
হঠাৎ করে আমি দেখলাম যে এরকম আমার কাছে একটা ফোন আসে। ফোন আসার পরে মানে আননোন নাম্বার তো অনেকবার
নেট দুনিয়া যেন শেহজাদের পাশে দাঁড়িয়েছে। ছেলের হাসপাতালের বেডের পাশে পাশে বসে শাকিব খান আরো বলেন, আজ আমার সাফল্য, ক্যারিয়ার সব ভুলে গেছি, শুধু চাই আমার ছেলেটাকে সুস্থ দেখতে। এই আবেগঘন মন্তব্য চারপাশে উপস্থিত সবাই চোখের পানি আটকাতে পারেননি।
বর্তমানে শেহজাদ চিকিৎসকের পর্যবেক্ষণে আছেন। ডাক্তাররা জানিয়েছেন অপারেশনের প্রয়োজন নেই, তবে চিকিৎসা চালিয়ে যেতে হবে। শাকিব খানের ভক্তরা এখন একটাই প্রার্থনা করছেন, ছোট্ট শেহজাদ যেন দ্রুত হসপিটাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সকলেই শেহজাদের জন্য দোয়া করবেন, এমনটাই বলেছেন ঢালিউড কিং শাকিব খান। এবং আপনারাও অবশ্যই কমেন্টে দোয়া করতে যেন ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও যেন ভুলবেন না। ধন্যবাদ।
যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো।